সবসময় তো সিনেমার দৌরাত্ম্য ছিল, সিনেমা পড়ে যাওয়ার পরে নাটকের দৌরাত্ম্য বেড়েছিল।
হুম। বেড়েছিল, হ্যাঁ।
তো এইবার তো চিত্রটা আসলে আসল জায়গায় পৌঁছেছে। ইন্ডাস্ট্রি তো সিনেমার ইন্ডাস্ট্রি, তারপরে তো নাটক, ওটা বড় জায়গায়, এটা ছোট জায়গায়।
হ্যাঁ, বড় জায়গা।
তো স্বভাবতই হচ্ছে গিয়ে যখন ভালো ভালো সিনেমা আসবে, অডিয়েন্স তো ওদিকেই ঝুঁকবে।
দর্শক, এবারের পর্ব আড্ডাবাজি। সম্প্রতি একটি web series নিয়ে বেশ আলোচনা হচ্ছে। নামটি বেশ মজার, ননসেন্স। তবে এই সিরিজের সাথে যুক্ত আছেন প্রখর সেন্সধারী কিছু মানুষ। সিরিজের ক্যাপ্টেন অফ the ship অর্থাৎ চিত্রনাট্যকার পরিচালক ভীষণ গুণী একজন মানুষ রাকেশ বসু, আর অভিনয় করেছেন এক ঝাঁক শক্তিশালী অভিনয় শিল্পী। বঙ্গবিডিতে মুক্তি পাওয়া এই সিরিজের প্রসঙ্গ ধরেই আজ আমরা কথা বলবো নির্মাতা রাকেশ বসুর সঙ্গে। চলুন দর্শক, আড্ডায় ডুব দেই। কেমন আছেন?
খুবই ভালো, আর এখানে আসলে ভালোই লাগে আপনাদের সাথে।
একদমই তাই, আমাদেরও ভালো লাগে। অনেকদিন পর আপনার নির্মিত একটি কন্টেন্ট পেলাম এবং খুব সম্ভবত বঙ্গর জন্য বা web series হিসাবে প্রথম কোনো কন্টেন্ট আপনি নির্মাণ করলেন। রেসপন্স কেমন পেলেন?
মূলত হচ্ছে যে এই সিরিজটা আসলে web series বলতে যে ধরনের ডার্ক চেহারাটা সবার ভিজুয়াল করে সবাই, তাই বাইরের গল্প তো, সেই জায়গা থেকে আমি চেষ্টা করেছিলাম যে একটা সহজ সরল গল্প বলার, একটা পারিবারিক গল্প, একটা দ্বন্দ্বের গল্প।
হুম হুম
সেইখান থেকে ভেবেছিলাম খুব বেশি রেসপন্স পাবো না, কারণ কমন গল্প টাইপের ব্যাপার।
আচ্ছা। হুম হুম
কিন্তু খুব একেবারেই আচমকা আচমকা এমন মানুষের কাছ থেকে ফোন এসছে, টেক্সট এসছে, যেটা আসলে আমাকে খুবই ইন্সপায়ার করেছে।
হুম হুম এবং সোশ্যাল মিডিয়াতে তো আমরা বিভিন্ন কিছু দেখছি, বিভিন্ন অনেকেই মন্তব্য করছেন, বিভিন্ন ক্লিপ দেখছি।
হুম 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 বেশ। হুম
এবং এই সিরিজটিতে আসলে রাজনৈতিক, পারিবারিক কলহ, বউ শাশুড়ির দ্বন্দ্ব এবং মার্ডার মিস্ট্রির একটা অপূর্ব মিশ্রণ আমরা দেখেছি।
হুম
কিন্তু আমার জানতে ইচ্ছে করছে যে এটার নাম তো অন্য কিছু হতে পারত, আপনি ননসেন্স কেন রেখেছেন? এটা আসলে আগে জানতে চাই।
ননসেন্স নামটা আসলে আমার না, এটা হচ্ছে টনিদার দেয়া, তারই গল্প। ননসেন্সের যে মূল প্রোটাগনিস্ট মামুন, মামুনের বিভিন্ন ধরনের নুইসেন্স থেকে এই ননসেন্স নামটা দেয়া আর কি।
হুম, নামটা, হ্যাঁ। এবং আসলে মাথায় তো অনেক কিছুই চলে আসে, নামটা শুনলে মনে হয় যে ঘটনা কি হতে পারে, বাট সেটা যে আসলে একদমই স্যাটায়ার একটা রাজনৈতিক প্লটও আছে, আবার সেখানে ডার্ক মার্ডার মিস্ট্রিও রাখা হয়েছে, মানে এই মিশ্রণটা বা কেন ভেবেছেন?
হুম হুম সেটা হচ্ছে যে আমাদের আসলে সমাজে চলার পথে প্রত্যেকটা মানুষের দুটো ভাগ তো, একটা হচ্ছে ভালো আর একটা হচ্ছে মন্দ, বা আলো বা অন্ধকার। এটা তো সাইমালটেনিয়াসলি চলতে থাকে, ওরকম একটা ব্যাপার।
হুম হুম
সব গল্পেরই কিন্তু আলো আঁধারি আছে, তা আমাদের গল্পে আলো আঁধারিও আছে।
আচ্ছা, আরেকটা বিষয় জানতে ইচ্ছে করছে যে এরকম গল্প লিখতে গিয়ে কি আসলে বাস্তবের কোনো ঘটনা থেকে আপনি অনুপ্রেরণা নিয়েছেন বা আপনার দেখা কোনো ঘটনাকে তুলে ধরেছেন?
<chuckles> দেখুন, যারা আসলে আমরা যারা নির্মাণ করি বা লিখি, তাদের কিন্তু একটা কমন ব্যাপার আছে যে আশেপাশের ঘটে যাওয়া ঘটনাগুলো থেকে, অভিজ্ঞতা থেকে লেখা।
তো ওই কিছু না কিছু তো সংস্পর্শ থাকেই, এবং আমরা বলতেই পারি আসলে কোনো একটা ঘটনার ছায়া অবলম্বন করে এটা লেখা হয়েছে,
হ্যাঁ, কিছু না কিছু টাচ কিন্তু থেকেই যায় আশেপাশের অভিজ্ঞতা থেকে, নিজের জীবনের অভিজ্ঞতা থেকে।
থেকে যায়।
এবং আপনার দুর্দান্ত কিছু কাজ তো আমরা এর আগে দেখেছি, বিগত বছরগুলোতে পেয়েছি, এবং এই প্রথম তো আসলে ওটিটি কন্টেন্টে আপনি কাজ করলেন, দীর্ঘদিন ধরে নাটক নির্মাণ করেছেন, এবার ওটিটিতে আপনাকে আমরা পেয়েছি। তো ওটিটির ক্ষেত্রে আসলে কাজ করতে গিয়ে কোন কোন বিষয়গুলো বিবেচনায় রাখতে হয়েছে, মাথায় রাখতে হয়েছে বা পরিকল্পনা করেছিলেন?
দেখুন, ওটিটি অনেক বেশি রিয়েলিস্টিক।
হুম।
নাটকের মধ্যে অনেক গল্প থাকে হয়তো জীবনের সাথে মিলে যায়, কিন্তু অনেক বেশি নাটকীয়তা থাকে।
আচ্ছা।
ওটিটি হচ্ছে এই নাটকীয়তার বাইরে একদম সলিড ব্যাপারটা থাকে।
হুম
তো সেক্ষেত্রে হয় কি যে ভিশনের ক্ষেত্রে যারা নাটকে অভ্যস্ত বা নাটকের শিল্পীরা বা ধরেন আমার স্টোরি টেলিং, হ্যাঁ, টেকনিক্যাল জায়গাগুলো, সবগুলো জায়গাতে একটা বিশাল পরিবর্তন চলে আসে। হ্যাঁ, চিন্তাভাবনার জায়গা থেকে আমি যে ক্যামেরা নিয়ে নাটকটা শ্যুট করি, ওটিটিতে সেই ক্যামেরা ইউজ করছে না, সেই ক্যামেরাম্যানও থাকছেন না।
হুম হুম হুম। হ্যাঁ, না, কখনোই না। হুম
তারপরে ধরুন যে অনেকগুলো ডিপার্টমেন্ট ওপেন হয়ে যায়।
হুম হুম হুম।
হ্যাঁ, আর্ট ডিরেক্টর, কস্টিউম ডিরেক্টর বা ধরেন অ্যাসিস্ট্যান্ট বা লোকেশন ম্যানেজার, এই সব কিছু মিলেই টিমটাই অনেক বড় হয়ে যায়, যেটা আসলে ফিল্মের জন্যই আর কি ইয়ে।
পরিকল্পনা একটা বড়, হ্যাঁ। হুম।
ফলে ওই নাটকের ছোট্ট জায়গা থেকে ওটিটি অনেক বড় এবং রিয়েলিস্টিক বলে এর স্টোরি টেলিং এবং টেকনিক্যাল সাইড প্যাটার্ন সবই আলাদা করে ভাবতে হয়, গোছাতে হয় এরকম।
হ্যাঁ, আলাদা। হুম হুম। এবং অনেকেই মজার একটা কথা বলেছেন যে এক বসাতেই ননসেন্স সিরিজটি পুরোটা দেখে শেষ করা যায়, কারণ প্রতিটি পর্বের সেই ক্লিপ হ্যাঙ্গার থেকে আসলে পরের পর্বটি দেখার আগ্রহ বেড়ে যায়। এক্ষেত্রে আপনাদের স্ট্র্যাটেজি কি ছিল?
স্ট্র্যাটেজি বলতে হচ্ছে গল্পের ওই জায়গাগুলো আমরা হুক পয়েন্টগুলো একটু একটু করে মার্ক করেছিলাম। এটা যখন পোস্টে গেছে তখন এটা নিয়ে আমরা আসলে, আমি বেসিক্যালি এক্সপেরিমেন্ট করেছি।
আচ্ছা। হুম। আচ্ছা।
মানে সিনের এই জায়গাটা আসলে অনেক বেশি ইনসেন হয়েছে, এটা আগে আগে দিব কি পরে দিব, এরকম করে অনেকবার আমরা প্রায়, আমি নিজে এডিট করছি বোধহয় 7-8 বার, করার পরে আজকের এই এখনকার ভার্সন।
হুম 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 হুম।
ফলে ওই ক্লিফ হ্যাঙ্গারগুলো ওইভাবেই সাজানো।
আচ্ছা, ওভাবেই আসলে প্ল্যান করেই তাহলে করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার যদি অভিনয় শিল্পীদের কথায় আসি, আসলে দুর্দান্ত গুণী অভিনেত্রী জাকিয়া বারী মমর কথায় তো আসতেই হবে, তিনি আমাদের সকলেরই ভীষণ পছন্দের। তবে ইদানিংকালে আমরা যেটা দেখি যে আসলে উনি বেশ কম কাজ করেন এবং ননসেন্সে আসলে এরকম থ্রিলিং গল্পে মমর আবেদনটা আসলে অন্যরকম ভাবে কিন্তু আমরা পেয়েছি। পুরোটা সময় জুড়ে তাকে আমরা চমৎকারভাবে উপভোগ করেছি, তার অভিনয় উপভোগ করেছি। আসলে তার সঙ্গে আপনার কাজের অভিজ্ঞতা কেমন ছিল?
মম আমার পুরনো অভিনয় শিল্পী, আমার পুরনো কলিগ।
হুম
মম দুর্দান্ত, আমাদের দুজনের আন্ডারস্ট্যান্ডিং খুব মজার। যেমন আমি যখন তাকে প্রথম প্রপোজাল করি, মানে প্রপোজ করি কাজটার জন্য, বললো যে কি ধরনের গল্প? আমি ফ্যামিলি গল্প। বললো ফ্যামিলি গল্প না web series বানাবো?
হুম
আমি হ্যাঁ। তো বললো যে তুমি গল্পটা পাঠাও তো, গল্প না তুমি মুখে বলো। তা আমি মুখে বললাম, বলার পরে বললো যে করবো।
হুম।
বললাম, তুমি করবে এটা?
কিচ্ছু নেই কিন্তু। বললো আমি করব।
আচ্ছা,
মানে সেই সময় ও যে ধরনের কাজ করছিল, ডার্ক সিরিয়ালগুলো করছিল, হ্যাঁ, rough and tough character, পুলিশের ক্যারেক্টার ম্যারেক্টার কী কী যেন সেই সময় ছিল।
হ্যাঁ, খুব রাফ অ্যান্ড টাফ একটা character আমরা পেয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সময়টাতে
তো সেই জায়গা থেকে হঠাৎ করে এটা বললো আমার ভাল লাগবে এবং একদম একদম মানে একদম আমাদের চারপাশের বউরা যেরকম হয় সেরকমই।
একটু সফট একটা ক্যারেক্টার। হ্যাঁ,
তো ও করার পরে ও জাস্ট আমাদের যখন রিহার্সেলে কস্টিউম টস্টিউম পরে আসলো, আমি পুরো হা হয়ে রয়েছি যে হ্যাঁ একদম ক্যারেক্টারটা এসে বসছে।
হুম,
আমরা বসে রিহার্সেল করতেছি, খুব চমৎকার, খুব চমৎকার।
ওয়াও,
আর সেটা তো স্ক্রিনে দেখাই গেছে, একদম অন্য জায়গায় চলে গেছে।
হ্যাঁ সত্যি খুবই ন্যাচারাল ছিল এবং তার কাজ আসলে আমাদের এমনিতেই পছন্দ এবং এরকম চরিত্র তাকে তো আসলে ভীষণভাবেই ভালো লাগে। টনি মাইকেলের কথা এবার জানতে চাই, আসলে তাকে তো আমরা অভিনয় সেভাবে কখনো দেখিনি এবং একটা মজার বিষয় আমার আসলে আমার চোখে পড়েছে এবং দর্শকরাও দেখি সেটা বলছিলেন যে জন কবিরের সঙ্গে তার বেশ মিল খুঁজে পাওয়া যায়। এটা আসলে আপনার কি মনে হয়েছে বা তার সাথে অভিজ্ঞতাটা একটু জানতে চাই, কাজের এক্সপেরিয়েন্স।
টনিদা ফেসবুকে আমাকে খুঁজে পেয়েছে, হ্যাঁ, প্রথম ফ্রেন্ড রিকোয়েস্ট।
তাই? আচ্ছা,
তারপরে হচ্ছে টনিদার রিকোয়েস্ট দেখে লোকটারে দেখে আমি ভাবছি কি, আমি নিজেই কনফিউজ প্রথমে। তারপর দেখলাম যে না, জন ভাইয়ের সঙ্গে আমার কাজ হয়েছে ওই মিমি আপার সাথে থাকার সময়, কাজ করার সময়।
হুম,
তো আমি টনিদাকে দেখে ভাবলাম যে না, লোকটার মধ্যে একটা কিছু আছে চেহারার মধ্যে, একটু দেখা করি।
আছে, রাইট,
উনি দেখা করতে চাইছিলেন, দেখা করে বললো যে রাকেশ দা আপনার সাথে কাজ করতে চাই।
বাহ,
তাই বললাম কাজ করতে চাই মানে কি করবেন? বললো অ্যাক্টিং করতে চাই। আমি বললাম যে দেখুন আপনার যে অবয়ব, এই অবয়ব নিয়ে অ্যাক্টিং করা আমার জন্য এক্সপোজ করা খুব কঠিন, ডিফিকাল্ট।
ডিফিকাল্ট,
তো চলুন আমরা নিজেরা কিছু বানাই। তো উনি একটা দারুণ প্লট বললো, সেটা হচ্ছে ননসেন্সের গল্পটা।
ওয়াও,
তা আমি বললাম যে ননসেন্সের এই গল্প, এটা নাটক হবে না, এটা একটা অন্য কিছু বানাতে হবে।
হুম,
এইভাবে কিন্তু ওয়েব সিরিজের প্ল্যানিং করা। আর টনিদার সাথে স্টার্টটা শুরু হলো, মানে স্টার্ট করলাম আমরা।
আচ্ছা, হুম হুম হুম,
তো টনিদা আসলে ন্যাচারাল অ্যাক্টর।
রাইট,
টনিদা গান জানে, টনিদা ফিল্ম নিয়ে পড়াশোনা করছেন, উনি ডিরেক্টর, উনি রাইটার, মানে বহু গুণে গুণান্বিত একজন মানুষ।
হুম, ভীষণ ক্রিয়েটিভ একজন, ট্যালেন্টেড একজন মানুষ।
হ্যাঁ, ভীষণ ভীষণ।
এবং অভিনেতা ইন্তেখাব দিনার, তিনি আমাদের দেশের একজন নির্ভরযোগ্য অভিনেতা এবং এই সিরিজে আমরা তাকে দেখেছি একজন স্বামী, আবার অন্যদিকে সে দুশ্চরিত্র, আবার সে রাজনৈতিক মানে রাজনীতিতেও আছে, মানে কি একটা কম্বিনেশন। তিনি আসলে এমন একজন অভিনেতা যে নিজে আসলে নিজেকে জলের মতো সবকিছুতে একদম মিলিয়ে নিতে পারেন বা ঢেলে দিতে পারেন। তার সঙ্গে কাজের অভিজ্ঞতাটা একটু শুনি।
দিনা ভাইয়ের সাথে তো, দিনা ভাই আমার পুরনো মানুষ একদম, বহু বছরের জার্নি। আমি আমার কাজে যতগুলো চ্যালেঞ্জিং ক্যারেক্টার হয়েছে এখনো পর্যন্ত, একদম এক্সেপশনাল যে হ্যাঁ এটা আসলে দিনা ভাই ছাড়া হবে না।
ও
তো ওই ফিলিং থেকে দিনা ভাইয়ের একদম সেম কথা, রাকেশ কি কি করবেন, এই করব। তারপরে দেখা করতে গেলাম, বললাম গল্প, গল্প শুনে বললো যে ওকে ডান, আমি করব।
আচ্ছা,
এরপরে হচ্ছে গিয়ে মানে সেটে এসে দিনার ভাই যখন সংলাপ বলল, তখন হারাই গেলাম আমরা সবাই।
হুম হুম
মানে ওই যে ক্যারেক্টার ক্যারি করা, সেই যে সেটে কস্টিউম পরে মেকআপ করে ঢুকলে মনে হচ্ছে যেন শরাফত নিজেই হেঁটে বেড়াচ্ছে, অদ্ভুত ব্যাপার একটা।
সত্যি সত্যি। সত্যি। ওটিটি প্ল্যাটফর্মে যেটা হয় যে আমরা আসলে এই বর্তমান সমসাময়িক সময়ে হার্ড হিটিং গল্পগুলো বেশি দেখি, রক্তপাত, থ্রিলার, সেদিক থেকে আসলে ননসেন্স কতটা আলাদা সিরিজ হতে পেরেছে?
ননসেন্স আসলে খুব পরিচিত একটা গল্প, মানে গল্পের জায়গা থেকে খুব বেশি আলাদা না, কিন্তু যে গল্পগুলো আমরা সবসময় ফিল করি কিন্তু কাউকে বলতে চাই না, আমাদের কিছু নিজস্ব জগৎ থাকে, প্রত্যেকটা ক্যারেক্টারে তো তাই, আপনারও নিজস্ব জগৎ আছে, আমার আছে, ওই মানুষটার আছে।
হুম, তাই, হ্যাঁ। হুম
তো এরকম জায়গা থেকে প্রত্যেকের ওই ছোট ছোট গল্পগুলো যেগুলো আসলে খুব বেশি চোখে পড়ে না, কেউ জানে না, সেই গল্পগুলোকে এক জায়গায় করার একটা চেষ্টা। দেখেন আমার যে প্রোটাগনিস্ট মামুন যে ক্যারেক্টারটা, যেটা টনিদা করছে, ওনার ভেতরের 3-4 রকমের ক্যারেক্টারাইজেশন ছিল। প্রথমে একরকম, অ্যাক্সিডেন্টের পরে কোমায় ফিরে আরেক রকম, আবার অ্যাক্সিডেন্ট করে আবার কোমায় ফিরে আরেক রকম।
হুম হুম,
এই যে জার্নিটা, এটা আসলে মানুষের জার্নি। মানুষ সময়ের সাথে সাথে প্রয়োজনের তাগিদে বা নিজের স্বার্থেই চেঞ্জ হয়ে যায়। তো তখন, হ্যাঁ, তখন হচ্ছে গিয়ে নিজেকে কি বলা যায়, মানে যতটুকু দরকার ততটুকু সেভাবেই মানায় নেয়, এরকম একটা ব্যাপার।
নিশ্চয়ই। আচ্ছা। হুম হুম।
তো এই জার্নিগুলোই হচ্ছে গিয়ে আমি দেখানোর চেষ্টা করছি আর কি।
আচ্ছা, এবং আপনি তো এর আগে বঙ্গবিডির জন্য একক নাটক নির্মাণ করেছিলেন, এবার ওয়েব সিরিজের ক্ষেত্রে আসলে তাদের সঙ্গে কাজের অভিজ্ঞতা কেমন হয়েছে?
মানে আমি কৃতজ্ঞতা প্রকাশ করব তাদের কাছে। মানে হায়দার ভাই আর মুশফিক ভাই যেভাবে আমাকে সাপোর্ট দিছে, ওরা যখন প্রিভিউ করছিল, বিভিন্ন ধরনের অবজারভেশন দিচ্ছিল, দেওয়ার পরে যখন শেষ করলো টানা, তখন এসে আমাকে খুবই অ্যাপ্রিসিয়েট করলো, গাইটাই থাবা টাবা দিল যে খুব ভালো হয়েছে রাকেশ, এটা বোধহয় মানুষের কাছে পৌঁছাবে এবার।
হুম
হ্যাঁ, তো তারপরের থেকে এখনো পর্যন্ত, আজকের দিন পর্যন্ত ওদের জায়গা থেকে প্রমোশন বলেন, যে কোনো ধরনের সাপোর্ট বলেন, ওরা কিন্তু করে যাচ্ছে এবং মানে সেটা অকল্পনীয়।
হুম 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 হুম।
মানে বঙ্গ তো এখন সবচেয়ে বড় প্ল্যাটফর্ম আমি মনে করি।
জি।
তো সেইখানে ধরেন যে রায়হান রাফি বা যাদের আর কি, যারা এখন সব বড় বড় ডিরেক্টর আছে, তাদের কাজ যাচ্ছে, সেখানে আমার একটা ছোট্ট কাজ ওখানে জায়গা পেয়েছে, এটাও আমার জন্য একটা বড় পাওয়া আসলে।
হুম হুম হুম। ননসেন্সের গল্পে আমরা যেমনটা দেখেছি যে রাজনৈতিক একটা প্রতিফলন এখানে আমরা খুঁজে পেয়েছি। যদি অন্য কোনো কন্টেন্ট আপনি কখনো নির্মাণ করেন, বা যদি এভাবে জানতে চাই যে রাজনৈতিক কোনো গল্প, পুরোপুরিভাবে কোনো গল্পকে কখনো আপনি নির্মাণ করতে চান?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমি তো স্টুডেন্ট পলিটিক্স করা মানুষ।
জি,
হ্যাঁ, ওই মাথার মধ্যে মাঝে মাঝে ওঠে, হ্যাঁ, ভাবনা চলে আসে, তো ভাবি কিছু কিছু জায়গায় হয়তো আমার লেখা নাটকে তো আমি করি বেশি, মাঝে মাঝে চলে আসে কিছু শোষণহীন সমাজ ব্যবস্থার কথা চলে আসে।
চলে আসে ভাবনা। হুম। এবং এই নির্মাণের প্রসঙ্গে আসলে তো আরেকটি বিষয় জানতেই চাই, প্রায় 2 বছর ধরে শুনছি যে আপনি সিনেমা নির্মাণ করবেন, আপডেট জানতে চাই।
এটা একটু পিছিয়েছে আসলে, এই পলিটিক্যাল আনরেস্টের জন্য সবকিছু একটু থমকে আছে।
হুম
হয়তো এটা স্বাভাবিক হলে হয়তো শুনতে পাবেন আপনারা, জানাতে পারবো আমি।
হুম।
এবং সমসাময়িক সময়ের কথা যখন শুনছি তখন একটু এই গল্পগুলো করতেই চাই যে এবারের ঈদে তো আমরা দেখেছি যে সমসাময়িক যে সিনেমাগুলো মুক্তি পেয়েছে আমরা সবাই মিলে উপভোগ করেছি, সেই সিনেমাগুলোর বাজেট কিন্তু অনেক অনেক বেশি ছিল এবং সেই তুলনায় সিরিজে বা নাটকের যে আলোচনা হবার কথা ছিল সেই আলোচনা কিন্তু হয়নি, চাপা পড়ে গেছে।
হুম হুম হুম।
আপনার কি মনে হয় কেন?
না, একদমই, মানে বেসিক্যালি তো আসলে সবসময় তো সিনেমার দৌরাত্ম্য ছিল, সিনেমা পড়ে যাওয়ার পরে নাটকের দৌরাত্ম্য বেড়েছিল।
হুম। বেড়েছিল, হুম।
তো এইবার তো চিত্রটা আসলে আসল জায়গায় পৌঁছেছে। ইন্ডাস্ট্রি তো সিনেমার ইন্ডাস্ট্রি, তারপরে তো নাটক, ওটা বড় জায়গায়, এটা ছোট জায়গায়।
হ্যাঁ, বড় জায়গা।
তো স্বভাবতই হচ্ছে গিয়ে যখন ভালো ভালো সিনেমা আসবে অডিয়েন্স তো ওদিকেই ঝুঁকবে।
হুম হুম হুম
তো এই ব্যাপারটা তাই হয়েছে। আবার ধরুন যে সামনে কোরবানিতে অল্প কিছু ছবি আসবে, তখন হয়তো নাটক নিয়ে আলোচনা হবে।
হুম। আলোচনা হবে।
তবে একটা জিনিস হয়েছে যে যারা আজকে সিনেমা করছে সব পরিচালকই কিন্তু নাটকের পরিচালক।
জি জি, চমৎকার একটা বিষয়। এবং আপনি যখন সিনেমা নির্মাণ করবেন বা পরিকল্পনা যখন হাতে নিয়েছেন, কোন ধরনের জনরা নিয়ে আপনি আসলে কাজ করতে চাইবেন সেটা যদি একটু শুনতে চাই।
একদমই হচ্ছে মাটি মানুষের গল্প। দেখুন, সারা ওয়ার্ল্ডে সবাই তাদের নিজস্ব কৃষ্টি কালচারের গল্প বলে। আমি খুব চেষ্টা করব ওটা নিয়ে বলার কথা।
হুম
যেমন আমরা সাউথের খুব ফ্যান, মালায়ালাম ছবি দেখি, তামিল ছবি দেখি, ওইখানকার কালচারটাই সবসময় ওরা রিপ্রেজেন্ট করে।
হুম
তো আমাদের এই প্র্যাকটিসটা নেই, আমাদের কালচারটা রিপ্রেজেন্ট করার দরকার।
হুম হুম
এইটাকে প্রায়োরিটি দিব সবার আগে।
হুম হুম।
তারপরে কাহিনী তো থাকবেই, তার মধ্যে ড্রামা থাকবে, তার মধ্যে সবই থাকবে।
জি, সবই থাকবে। এবং নানান সময় তো আমরা দেখেছি আপনি সাংগঠনিক কার্যক্রমের সঙ্গে যুক্ত ছিলেন এবং ডিরেক্টরস গিল্ডের নির্বাচনেও আপনি ছিলেন। কোন ভাবনা থেকে আসলে সাংগঠনিক কার্যক্রমের সঙ্গে আপনি যুক্ত থাকেন?
সেটা হচ্ছে ডিরেক্টরস গিল্ডে নির্বাচন করার ক্ষেত্রে যেটা মনে হয়েছিল আমার, প্রথম হচ্ছে যে আমাদের আর্টিস্ট এবং ডিরেক্টরের মধ্যে একটা পেশাগত দূরত্ব তৈরি হয়েছিল।
হুম হুম।
ধরুন একদমই কিছু মানুষ কিছু আর্টিস্টকে নিয়ে কাজ করছে, এটার বাইরে ধরুন আরও অসংখ্য ডিরেক্টর আছেন, কয়েকশো ডিরেক্টর আছেন যারা তাদের সঙ্গে যোগাযোগও করতে পারছে না।
জি। হুম হুম
তো এই দূরত্বটা কিভাবে দূর করা যায় এবং কিছু বাজেটের জায়গা থেকে কি অসামঞ্জস্যতা আছে যেটা আসলে খুবই চোখে পড়ার মতো।
হুম হুম
তো এইগুলো আমাদেরকে রেগুলার পেইন দিত, মানে আমাকে পার্সোনালি।
হুম।
তো এইসব নিয়ে কথা বলতে বলতে আসলে মনে হলো যে নির্বাচন করতেই পারে যদি দায়িত্ব নিয়ে কিছু করা যায় আর কি।
আচ্ছা। হুম হুম। নানান বিষয় নিয়ে তো অনেক গল্প করলাম, তবে এবার আপনাকে ঝটপট কিছু প্রশ্ন করব, চটপট উত্তর দিতে হবে। সর্বশেষ কোন ওয়েব কন্টেন্ট দেখে আপনি মুগ্ধ হয়েছেন?
নেটফ্লিক্সে চলছে, এটা দেখা শেষ হয়নি, ক্লাস বলে একটা web series, খুবই ভালো।
হুম হুম। যে অভিনয় শিল্পীর সঙ্গে এখনো কাজ করা হয়নি কিন্তু আপনি করতে চান?
আফজাল হোসেন,
অপূর্ব নিশো পরবর্তী সময়ে টিভি অভিনেতাদের মাঝে আপনার প্রিয় অভিনেতার নাম জানতে চাই।
আরুষ, পার্থ, রেহান।
মেহজাবিন চৌধুরীর পরে এই বর্তমান সময়টাতে কোন অভিনেত্রী নাটকের ক্ষেত্রে শীর্ষ অবস্থান দখল করতে পারে?
মানে এখন তো আছে আসলে ওরা তিনজন, আয়েশা, তটিনী আর সাদিয়া আইমান।
হুম।
কিন্তু আমার মনে হয় আয়েশা বেটার করবে ওদের মধ্যে।
আচ্ছা, কথা বলে ভীষণ ভালো লাগলো, অনেক অনেক শুভকামনা থাকছে আপনার জন্য এবং বিনোদন সারাদিনে আসবার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ, বিনোদন সারাদিনকেও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।